দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। দুই হাজার পঁচিশ এসএসসি সমমান পরীক্ষা যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিবা তাদের রুটিন প্রকাশ করা হয়েছে। আমি তোমাদের রুটিনটা দেখিয়ে দিচ্ছি। রুটিন তোমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এখানে এসে এই যে দাখিল রুটিন এই অপশনে ক্লিক করবা, রুটিনটা পেয়ে যাবা। আমি তোমাদের কবে কি আর পরীক্ষা সেটা বলে দিচ্ছি। কুরআন মাজিদ ও তাজবিদ তোমাদের দশ তারিখে পরীক্ষা শুরু, এর মাধ্যমে পরীক্ষা শুরু হচ্ছে। সবগুলো পরীক্ষায় সকাল দশটা থেকে একটায় পরীক্ষা হবে, ঠিক আছে? কারো পরীক্ষা বিকালে নাই, কারো পরীক্ষাই বিকালে নাই। আর এরপর হচ্ছে আরবি প্রথম পত্র তেরো তারিখে পরীক্ষা হবে, তেরো এপ্রিল। আরবি দ্বিতীয় পনেরো এপ্রিল। গণিত হবে সতেরো তারিখে, সতেরো এপ্রিল। গণিতে বন্ধ একদিন, জানি না তোমরা কতটুকু কী কাভার করবা, তবে মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের পরামর্শ থাকবে আগে থেকে গণিত তুলে রাখো, এই একদিন বন্ধ কিচ্ছু হবে না। বাংলা প্রথমে হচ্ছে যে বিশ তারিখে, এখানে দুই দিন বন্ধ আছে। বাংলা দ্বিতীয় পত্র বাইশ তারিখ। তারপর হচ্ছে যে হাদিস শরীফ হচ্ছে তেইশ তারিখে পরীক্ষা। আকাইদ ও ফিকা হচ্ছে চব্বিশ তারিখে পরীক্ষা। ইংরেজি প্রথম পত্র সাতাশ তারিখ, এখানে মাত্র দুদিন বন্ধ আছে, ভালো। ইংরেজি দ্বিতীয় পত্র আবার একদিন বন্ধ, উনত্রিশ তারিখে পরীক্ষা। পরিণতি, কৃষি, গার্হস্থ্য, মানবিক, উর্দু, ফার্সি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এগুলো পরীক্ষা হবে তিরিশ তারিখে, তিরিশ এপ্রিল। সো এটা হচ্ছে পরীক্ষা এপ্রিলের। আর মে মাসে পরীক্ষা হবে কয়টা? ইসলামী ইতিহাস পদার্থ হবে চার তারিখে পরীক্ষা। রসায়ন, তাজবিদ, নসর নজম, তাজবিদ, হিফজুল কুরআন এই পরীক্ষা হবে ছয় এপ্রিল, ছয় মে। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি সাত মে। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কোনো বন্ধ নাই। জীববিজ্ঞান হচ্ছে আট মে এবং উচ্চতর গণিতে প্রায় অনেকদিন বন্ধ আছে, নয় দশ এগারো তিন দিন। বারো মে পরীক্ষা হবে উচ্চতর গণিত। ব্যবহারিক পরীক্ষা চোদ্দো তারিখ শুরু হবে, শেষ হবে আঠারো তারিখ সকাল দশটা পরীক্ষা শুরু। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, তো তার মধ্যে গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে যে তাজবিদ বিভাগের কিরাত কিরাতে তারতিল ও হাদর, এখানে বেশ কিছু বিষয় রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। আমি অত ভালো বুঝবো না যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট আমি না, বাট এখানে কারা কি মোবাইল ব্যবহার করতে পারবে, পরীক্ষার্থী কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, সেগুলো নিয়ে নির্দেশনা রয়েছে। সাত নম্বর পয়েন্ট ইম্পর্টেন্ট, সৃজন শিক্ষার্থীদেরকে সৃজনশীল, ব্যবহারিক, বহু নির্বাচনী অংশ পৃথকভাবে পাশ করতে হবে। ওএমআর ফর্ম পূরণ করা নিয়ে কথা বলা হয়েছে, যে কোনো ভাঁজ করা যাবে না। আর বাকি বিষয়গুলো ওভারঅল কম বেশি এসএসসির মতো করে সেমই আছে, সব নির্দেশনাগুলো কম বেশি সেম, কিন্তু এখানে তোমাদের পরীক্ষার রুটিনটা তোমরা দেখে নিও, ডাউনলোড করে নিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। সরাসরি এখানে এসে তোমরা এখানে রুটিন আমি দিয়ে রেখেছি, দেখে নিতে পারবা। আবার চাইলে ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবা। ডাউনলোড করে নিজের ফোনে রেখে দিবা, এতে করে যখন যেখানে দরকার তুমি বারবার কেন এত ভিডিও দেখতে যাবা, নিজের ফোন থেকেই পরবর্তীতে তুমি রুটিনটা দেখে নিবা। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।